আজকে তোমাদের দেখাতে এসেছি পেয়ারা গাছের কিছু মূল্যবান জিনিস। ছোট ফুল, বড় ফল, কচি পাতা, সব কিছু, প্রচুর শাখা আনা, সব কিছু প্র্যাকটিক্যাল দেখাবো এবং কি পরিচর্যা করব সেটা কিন্তু দেখাতে চলে এসেছি। দর্শক বন্ধু, সাথে থাকো, দেখতে থাকো। নমস্কার বন্ধুরা, আমি সুলেখা আর তোমরা দেখছো Hobby Of Sulekha. চলে এসেছি পেয়ারা গাছের কাছে। আজকে জুন মাসের দুই তারিখ। পেয়ারা গাছের কোনো জায়গায় ফুল এসেছে, কোনো জায়গায় ফলটা আবার বেশ বড় হয়ে গেছে, আবার কোনো জায়গায় কচি পাতা বেরিয়েছে, আবার কোনো জায়গায় শাখা বেরিয়েছে। তো সব রকম পরিচর্যা আমাদের করতে হবে, তবে কিন্তু পেয়ারা গাছের ফুলটা সুন্দর এবং ফলটাও বড় হবে। তো চলো আজকে কি পরিচর্যা করছি সেটা তোমাদের দেখাই। পেয়ারা গাছ আমার বাড়িতে টবেও আছে, আবার গ্রাউন্ডেও আছে। পেয়ারা গাছের শাখা কেটে দেওয়া, পাতা কেটে দেওয়া, এই পর্বগুলো তো আগেই তোমাদের দেখিয়েছি, যার দরুন ফলস্বরূপ এইগুলো আমি পেয়েছি। কি পরিচর্যা করেছি, সম্পূর্ণ জৈবভাবে পরিচর্যা করেছি। এখন একটু রাসায়নিক করব। আমি জৈব এবং রাসায়নিক ভাবেই কিন্তু, জৈব আবার রাসায়নিক দুটোই কিন্তু গ্যাপে গ্যাপে করি। এটা আমার একদম নতুন গাছ, অগ্রভাগ কেটে দিয়েছি। আর এই দেখো, এই গাছে দেখো কত ফলন হয়েছে, প্রচুর প্রচুর এত ফলন হয়েছে। কোনো জায়গায় ফুল, কোনো জায়গায় ছোট ছোট ফল আসছে, এই নিয়েই চলছে আমার। তবে এই পেয়ারাগুলো খুবই ভালো, বেশ বড় বড়, দেখতেও সুন্দর। এখন আমি কি পরিচর্যা করব? হ্যাঁ, যেহেতু ফলগুলো বড় হয়ে গেছে, এদের আরও সুন্দর ফল হোক, বড় হোক, সেই চেষ্টা করার জন্য আর কচি কচি পাতাকে রক্ষা করার জন্য, নতুন ফুলগুলোকেও ফলে পরিণত করার জন্য, ধরে রাখার জন্য আমাকে ব্যবস্থা করতে হবে। তো প্রথমেই বলি, পেয়ারা গাছের যে এই যে কচি কচি পাতা দেখছো, এই পাতা তো পোকাদের ধর্মই হচ্ছে কচি জিনিস দেখলেই কিন্তু ওরা ছুটে আসে। তার জন্যই আমাদেরকে কি করতে হবে, আমি যেটা করি, ঘুরিয়ে ফিরিয়ে কাকা আর ইমিডা, কাকা এক লিটার জলে দেড় এম এল আর ইমিডা ক্লোরফিট এক লিটার জলে কুড়ি ফোঁটা দিয়ে স্প্রে করে দিই মাসে একবার, আর ফাঙ্গিসাইড একবার। ব্যাস, এই হচ্ছে ওদের রোগ প্রতিরোধ ক্ষমতার জন্য পরিচর্যা। আর এখন তোমাদের তো বলেছি জৈব আমি মাছ ধোয়া জল, চিংড়ি মাছের খোসা এইসব দিয়ে কিন্তু আমি প্রচুর ফলন আনিয়েছি। দেখো, এবার এই ফলটাকে বড় করার জন্য আমার রাসায়নিক সার প্রয়োগ করব। আরও ফুল যদি আসে সে চেষ্টাও করব, শেষ চেষ্টা তো করতেই হবে, তাই না? হ্যাঁ, ফুল আনার জন্য এবং গাছকে শক্তপোক্ত করার জন্য এবং রোগ প্রতিরোধক ক্ষমতাকে বৃদ্ধি করার জন্য একমাত্র অনুখাদ্য হচ্ছে পটাশিয়ামযুক্ত যে কোনো খাবার, যেটা হচ্ছে কলার খোসা ভেজানো জল দুই থেকে তিন দিন ভিজিয়ে দিতে পারো জৈব হিসাবে, তার সঙ্গে পাতলা করে জল মিশিয়ে। আর এমনি রাসায়নিক হিসাবে যদি দাও জিরো জিরো ফিফটি, যেটা জলের সঙ্গে গুলে যায়, দুই গ্রাম এক লিটার জলে গুলে স্প্রে করে দিতে পারো অথবা গোড়াতেও দিতে পারো। অবশ্যই দেওয়ার আগে কিন্তু গোড়াটাকে খুঁচিয়ে নেবে। আমি সব সময় উঁচু করে রাখি কেন বলো তো? বৃষ্টির সময় তো যদি জল জমে, ওই জন্যেই সব গাছ আমি উঁচু করে রেখে দিই। আর তার সঙ্গে শিকড়টাকে ভালো রাখার জন্য আমাদের দিতে হবে ফসফেটযুক্ত সিঙ্গেল সুপার ফসফেট। এই যে বড় গাছ, এতে দুই চামচ দিলেই যথেষ্ট। চারিদিক দিয়ে মাটিটাকে খুঁড়ে দিয়ে দেব, ব্যাস। তাহলে এবার যদি সাদা পটাশিয়াম তোমাদের কাছে না থাকে তাহলে তোমরা লাল পটাশ যেটা আছে, লাল পটাশটা বেশি দিলে কি মাটিটা নষ্ট হয়ে যায়, তার জন্য খুব কম দেবে। খুব কম দাম নিয়ে এসে এই গোড়াতে দুই চামচ গোড়া গোড়া থেকে দূরে ছিটিয়ে দাও। আর একটু ভিটামিনযুক্ত খাবার, যেটা হচ্ছে মোবিন, একটু মাসে একবার দিয়ে দাও। তার সঙ্গে একটা পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর, আমার কাছে একমাত্র মিরাকুলান আছে, সেটা এক লিটার জলে দুই এম এল, ব্যাস। এইটাই হচ্ছে পেয়ারা গাছের পরিচর্যা। লাগবে না দর্শক বন্ধু, এইভাবে যদি আমরা জুন মাসের ফার্স্ট উইকেই এই পরিচর্যাটা করি তাহলে আমাদের ফলগুলো যেগুলো ধরেছে সেগুলোও বড় হবে, খুব সুস্বাদু হবে এবং আবারও নতুন করে ফুল আসবে। এটাই হচ্ছে পেয়ারা গাছের পরিচর্যা। এবার বলি যে পেয়ারা গাছ খুব বড় উঁচু করবে না, পাতা অগ্রভাগটা কেটে দেবে, তাহলে কি হবে, ছোট্ট ঝাঁপির মতন ঝোপের মতন থাকবে, তোমার পাড়তেও সুবিধা হবে। আবার গাছটাও সে ভেঙে পড়বে না সহজে, ঝড় হলে, লম্বা হলে বেশি ভেঙে পড়ে। দেখো আমি শাখা আনার জন্য যথারীতি এর আগে তোমাদের বলেছি নতুন নতুন শাখা কত চলে এসেছে। যেখানে যেখানে আমার পাতা ছিল আমি কেটে দিয়েছি, দেখো সেখানে সেখানে কিন্তু আবারও নতুন নতুন শাখা এসেছে। এই যে ফলগুলো হয়েছে, এই ফলগুলোকে আরও বড় করার জন্য আমি কি অনুখাদ্য দেব? বোরন, জিঙ্ক, কপার আমার কাছে একটা মিশ্র আছে, সেটা গুলে দুই গ্রাম গোড়াতে স্প্রে করে ফলে স্প্রে করে দিতে পারি, পাতা ফল আর গোড়াতেও দিতে পারি। ব্যাস, এটাই হচ্ছে পরিচর্যা। অবশ্যই বোরন দিতে হবে, কারণ ফলটা সুন্দর হবে, বড় হবে, এই জন্যই বোরনটা দেব। কত ফলন হয়েছে দেখো, আরও ফলন আনবো গাছে, বারো মাস ফলন আনবো।
চলে এসেছি সকাল সকাল। বললাম তোমাদের বোরন স্প্রে করতে হবে, তাই বোরন, জিঙ্ক আর কপার মিশানো এক লিটার জলে দুই গ্রাম এবার স্প্রে করব। অবশ্যই ফলের গায়ে স্প্রে করব, ফুলের গায়ে স্প্রে করব না, কারণ ফুল তো খুব নরম। আর একটা কথা, কীটনাশক যখন প্রয়োগ করবে সন্ধ্যাবেলায় করবে, কিন্তু ফুল যেখানে আছে কোনো দিনও ফুলে স্প্রে করবে না। একটা কথা বলবো দর্শক বন্ধু, আমাদের বাস্তুতন্ত্র মানে আমাদের এই যে ইকোলোকেশনটা কিন্তু একে অপরের ওপর নির্ভরশীল। সুতরাং আমরা যদি কীটনাশক দিই ফুলটার ওপরে, এবার মৌমাছি আসবে নেকটর মানে ফুলের মিষ্টি রস খেতে, এসে অকালে তাদের মৃত্যু হবে। তাই আমরা চাই না যে কারোর আমাদের জন্য কারোর মৃত্যু হোক। তাই দর্শক বন্ধু অবশ্যই ডালে দেবে, কোনো দিনও ফুলের গায়ে কীটনাশক প্রয়োগ করবে না। এভাবেই কিন্তু আমরা সব দিক বজায় রেখে আমরা আমাদের গাছকে পরিচর্যা করতে পারি। এটাই বলার ছিল দর্শক বন্ধু। তোমরা তো দেখতেই পাচ্ছ প্রচুর ফল, প্রচুর ফল, এবং এই ফলটা পাকলে যে এত সুন্দর রূপ হয়, সাহেবি চেহারা হয়, আর দুটোতেই মনে হয় পাঁচশো হয়ে যাবে, এত বড় বড় ফল হয়, খেতেও ভীষণ সুন্দর। দর্শক বন্ধু, যখন লাগিয়েছিলাম টানে টানে অনেক পেয়ারা গাছই লাগিয়েছিলাম, আর ওপরে আছে থাই সেভেন, সেটার রূপ কেমন হয়েছে অবশ্যই দেখাবো, কারণ রিসেন্ট ভীষণভাবে মিলিবাগ লেগেছিল, তাদেরকে পাতাগুলো ছাড়িয়ে তাদেরকে পরিচর্যা করেছি, তোমরা তো হয়তো দেখেছো।
টবের গাছে পর্যাপ্ত খাবার দিয়ে রাখবে, নিশ্চয় ফুল আসবে, সময় হলে তারা ফুল দেবে। আর একটা কথা, ফুল ফল দিলে কিন্তু এদের এনার্জি কমে যায়, তাই অবশ্যই ওদের খাবার, কীটনাশক, ছত্রাকনাশক, ভিটামিন, খনিজ মৌল সব দিতে হবে, তবেই কিন্তু আমরা সুন্দর ফুল ও ফল পাবো। দর্শক বন্ধু, আজকে এইটুকুই, আবারও ফিরে আসবো নতুন কিছু নিয়ে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবুজের সাথে থেকো। আজকে এইটুকুই। নতুন বন্ধুর প্রতি তো আবদার রইলই, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটাকে প্রেস করে দেবে যাতে সবার আগে এই উপকারী ভিডিওগুলো তোমার কাছে পৌঁছে যায়। আজকে আসি, টাটা।